কি এই মেসেজটা কি আপনি হেলাফেলা ভাবছেন? বিটিআরসি তাদের ওয়েবসাইটে দিয়ে দিছে, আপনি ফোনেও মেসেজ পাইছেন, খেয়াল করতেছেন না। যখন হারাবেন আপনার ফেসবুক আইডি, আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা সিম, তখন বুঝবেন। ভিডিওটি শেয়ার করবেন ভাই। টাইম এবার ফিক্সড, ডিসিশন একদম ফাইনাল। আপনাদের ভাই অবশ্যই যাদের পনেরোটা সিম কাদের আছে, দশটার বেশি সিম কাদের আছে কমেন্ট বক্সে লিখবেন। অনেকে রাগ করছেন যে ভাই এমন সিদ্ধান্ত কেন নিল ভাই, সবাই মানে ভাই অনেকেই বিরক্ত আছে। তো দর্শক শ্রোতা, যাদের আপনার হইতে পারে বা আপনার আত্মীয় স্বজনের থাকতে পারে, বা আপনি ভবিষ্যতে চিন্তা করতে পারেন যে আরও সিম কিনবো, আপনার এনআইডির আন্ডারে সিম কয়টা রেজিস্ট্রেশন করা যাবে? এখন থেকে দশটা সিম আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। এবং যাদের দশটার বেশি সিম রয়েছে তাদেরকে সবাইকে গড়পত্রায় সবাইকে মেসেজ দেওয়া হচ্ছে যে দশটার বেশি সিম যাদের আছে তারা দ্রুত আপনি সিম ডি রেজিস্টার করুন বা মালিকানা পরিবর্তন করুন। মানে আপনার যদি সাপোজ বারোটা সিম থাকে তাহলে আপনার দুইটা সিম বন্ধ করতে হবে। আপনাকে এখন সুযোগ দিচ্ছে, পরে আর দিবে না কিন্তু। এই যে তিরিশ দশ দুই হাজার পঁচিশের পরে আপনার আর সুযোগ দিবে না, তাদের ইচ্ছা মতো তারা কিন্তু বন্ধ করে দিবে। তো সেটার সাথে আপনার ফেসবুক আইডি থাকলে কিন্তু সমস্যা আছে। সো আপনি আপনার যদি বারোটা সিম থাকে তো দুইটা সিম আপনি কোথায় গিয়ে ডিরেজিস্টার করবেন? তাদের কাস্টমার কেয়ারে যাবেন, তাদের অফিসে যাবেন যে অপারেটরের সিম আপনি বন্ধ করতে চান। আপনি তো আপনারা তো জানেন যে যে কোড ডায়াল করলে আপনার কয়টা সিম আছে সেটা জানা যায়, তো আপনি জানতে পারবেন। তো সে সেই কাস্টমার কেয়ারে যায় আপনি দ্রুত বন্ধ করে দেন। এখন অনেকে বলতে পারেন যে ভাই বন্ধ না করলে কি হবে? দেখেন, বন্ধ না করলে এখানে গুরুত্বের ভিত্তিতে আপনার সিম বন্ধ হবে। যেমন আপনার সিম যেগুলো বেশি চালান সেগুলো বেশি গুরুত্ব পাবে, সেগুলো কম বন্ধ হবে। আর যেগুলো চালান না, লোড তোলেন না, বা আপনি ইন্টারনেট কিনেন না, বা সে ফোনে তোলেনই না, সেসব সিম আগে বন্ধ হবে। বিকাশ যাদের খোলা আছে তাদের একটু গুরুত্ব বেশি দেবে, তাদেরটা একটু মানে বন্ধ না হওয়ার সম্ভাবনা বেশি আছে। তবে যেসব সিম আপনি কম চালান সেগুলো আপনার কিন্তু বন্ধ করে দিবে। এবং এখন থেকে আপনি দশটা সিম কিনতে পারবেন। তো এইটা সিদ্ধান্তটা কেমন লাগছে কমেন্ট বক্সে একটু লিখবেন। আপনার বন্ধু বান্ধবদেরকে একটু জানায় দিন যাদের সিম বেশি আছে তারা আগেই যাতে। আর মালিকানা পরিবর্তন করার জন্য আপনি আপনি যদি চান যে এই সিমটা আমার লাগবেই, তাহলে মালিকানা পরিবর্তন করেন। আপনার ফ্যামিলির অন্য মেম্বারের যদি ভাই দশটার নিচে সিম থাকে তাকে এবং আপনি সাথে নিয়ে কাস্টমার কেয়ারে যান, তাহলে আপনার সিমটা আপনার পরিবারের যে কারোর নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে। ভালো থাকবেন সবাই।